ইমে গন্ধপুষ্পে গন্ধায় নমঃ, ইমে গন্ধপুষ্পে গন্ধায় নমঃ, ইমে গন্ধপুষ্পে গন্ধায় নমঃ। এতদধিপতে শ্রী বিষ্ণবে নমঃ, এতদধিপতে বিষ্ণবে নমঃ, এতদধিপতে শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় হ্রীং ভগবতী দুর্গা দেব্যৈ নমঃ। সুপ্রক্ষিতমস্তু, সুপ্রক্ষিতমস্তু, সুপ্রক্ষিতমস্তু। অবসরন্তি ন জানামি চেষ্টাং নৈব চ নৈব চ ময়া নিবেদিতং গন্ধং প্রতিগৃহ্ণাতি দিক্পদम्। একগন্ধং হ্রীং ভগবতী দুর্গা দেব্যৈ নমঃ।
একজন আছো।
ওই ওরা দুটো ফ্যান নিয়ে বসছে, ওই বদমাশরা কাছে দুটো ফ্যান, একটা ফ্যান ওখানে দে, দুটো ফ্যান নিয়ে বসে গেছিস সব।
গুড মর্নিং। জয় শিব ধাম। বা তোমরা সব আছো তাহলে, একটু দেখি তারপর চলে যাবো, বুঝলে। Good morning. এই যে আমাদের পাড়ার এখানে দুর্গাপুজো হচ্ছে, তো কালকে ভেবেছিলাম আসবো, আসা হয়নি। আজকের নবমী, তো সেইটা ভিডিও করছি। মন্ত্রগুলো এত সুন্দর লাগছে, এই ব্রাহ্মণ মন্ত্র পাঠ করছে। আমার গলা শুনতে পাচ্ছ কিনা জানি। দিদি পুজো কেমন কাটছে? ভালো কাটছে, বাট একটু শরীর খারাপ ছিল, সেই অবস্থায় বেরিয়েছিলাম। অসুবিধা কিছু নেই, এমনি ভালো আছি। খুব সুন্দর প্রতিমা। এই যে পুজো হচ্ছে আজকে, নবমীর পুজো হচ্ছে। কালকে অষ্টমীর দিন আমি আসতে পারিনি, এতটাই শরীর খারাপ ছিল সকালবেলা, ওই জন্য তুলতে পারিনি আমি। কার কার ভালো লাগছে পুজো দেখতে? ছজন আছো তোমরা।
বুদ্ধ ঘোষ, বুদ্ধ ঘোষ, রবি রাজা, বুদ্ধ ঘোষ, রবি রাজা, দেবানয়া, তোমরা যেখানে যে অবস্থায় থাকো পূজা মণ্ডপে উপস্থিত হও।
দিদি আমাকে চিনতে পারছো? আমি তোমার।
বুদ্ধ ঘোষ, রবি রাজা, দেবানয়া, প্রসেনজিৎ চক্রবর্তী, তোমরা যেখানে যে অবস্থায় আছো এই পূজা মণ্ডপে উপস্থিত হও, তোমাদের পূজা বিশেষভাবে প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, জুতোগুলো শো করছে, বুঝেছো? এই যে দেখতেই পাচ্ছ লাইভ করছি।
আরে কালো।
পুজোটা কোথায় হচ্ছে? এটা আমাদের পাড়াতে হচ্ছে, যে পাড়াটায় নতুন এলাম, নতুন বাড়ি করে ওইখানে। মন্ত্রটা এখন পড়ছে না, থাক এই সাইডে লাইভ করি, কিছুক্ষণ লাইভ করে চলে যাবো, বুঝেছো?
তোকে বললাম না একটা ফ্যান এখানে দিতে।
আমার বাড়ি বনগাঁয়, খুব ভালো পুজো হয় এখানে। হ্যাঁ, আরো ঠাকুর দেখবে, চলো সাথে তাহলে।
ও কালুদা,
ক্যামেরাটা ঘোলা ঠিক হয়ে যাচ্ছে।
ফোন নিয়ে কথা
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
ও হ্যাঁ বললা
কত নিচ্ছি, আর নিচে পড়ে যাচ্ছিল। নেবে কেন? আমি এমনি।
এই যে দেখতেই পাচ্ছ, কিছুক্ষণ পর চলে যাবো, বুঝলে? তুমি একা এসে পাশে তো, আমাদের ঘরটা পাশে, পাশাপাশি। আজকে আবার একটা কাজ আছে, ভ্লগ করব, দেখতে পাবো। দিদি কি কেন্দুয়ার ঠাকুরটা দেখে এসছো, সেটা কোথায় আমি জানি না। খুব ভালো হয়েছে, জানি না গো। শ্রীভূমিও দেখিনি, তারপরে ওই কল্যাণীও দেখিনি। বাবা ট্রেনে ভিড় ঠেলাঠেলি করে কে যাবে। কালীঘাটের ওই সাইডগুলো দেখেছিলাম। আজকেরও ঠাকুর দেখতে যাব, আজকের একটা ইনভাইট আছে, সেখানে যাব, তারপর তাদেরও পুজো হয়, সেখানে যাব। মায়ের মূর্তিটা দেখো খালি। শান্তি সংঘ 45 বাস স্ট্যান্ডের কাছে। শান্তি, সেটা কোন এরিয়ায় পড়ে একটু বলো তো, বুঝতে পারছি না আমি অত রাস্তাঘাট চিনি না। আজ কি শিবধাম বন্ধ আছে? হ্যাঁ, শিবধাম এখন দুর্গাপুজোর জন্য বন্ধ আছে, জানো তো। কজন এসছো তোমরা? 9 জন আছো। কেমন লাগছে দেখ বলো আমাকে। পাটুলির আগে, ও আচ্ছা, তাহলে আমার বরকে বলবো। লাইভ করে ঠাকুর দেখানো হয়নি, এবারে শর্টস করে ভিডিও করে দেখাচ্ছিলাম, বুঝলে? তা তোমরা যে অ্যাক্টিভ আছো এই টাইমেও, এটা ভালো লাগছে আমার। তো চলো অন্য সাইড থেকে একবার যাই, ঘুরে আসি। এখানে কিছুক্ষণ বসে আবার বেরিয়ে যাব, ঠিক আছে? তো কেমন লাগছে অবশ্যই বলবে। আমি কিন্তু এখন সাজগোজ কিচ্ছু করিনি, জাস্ট এমনি এসেছি। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো জাগরণী বলে একটা জায়গা আছে, ওই সাইডেও ঠাকুর আছে, তো চলো একটু যাই।
পুষ্পায় নমস্তে পুষ্পায় নমস্তে ইমে গন্ধপুষ্পে নমঃ, ইমে গন্ধপুষ্পে নমঃ, ইমে গন্ধপুষ্পে নমঃ।
এই যে এখন মন্ত্র পাঠ করছে, বসেছিলাম।
এতদধিপতে শ্রী বিষ্ণবে নমঃ, এতদধিপতে শ্রী বিষ্ণবে নমঃ, এতদধিপতে শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রাণায়, এতৎ সম্প্রাণায় ভীম ভগবতী দুর্গা।
তো অনেকগুলো ভিডিও আসবে যেগুলো ভীষণই গুরুত্বপূর্ণ ভিডিও। আর তোমরা তো দেখেছো গুরুদেব কতগুলো ভিডিও করেছে, সেগুলো তোমরা তো ফলো করেছো, দেখেছো। তো সেই ভিডিওগুলো বেশি বেশি করে তোমরা শেয়ার করে দেবে। ওই আমাদের ওই পাড়ার ঠাকুরের মন্ত্র। আর একটা ঠাকুর দেখে এদিকে কিছুক্ষণ এসে আবার আমি লাইভ অফ করবো, ঠিক আছে? তো জাগরণী বলে একটা জায়গা আছে, ওই সাইডে ঠাকুরটা তোমরা একবার দেখবে। চলো, তোমরা লাইভে থাকলে মনে হয় যেন যে অনেকজন মিলে ঠাকুর দেখতে যাচ্ছি। এখন তোমাদের কমেন্ট পড়তে পারবো? কাল তুমি অঞ্জলি দিয়েছিলে না? আমার শরীর ভালো নেই, সেই জন্য আমি দিতে পারিনি, ওই জন্য তো আমি যেতেও পারিনি। মানে এমন প্রবলেম হচ্ছিল আমি উঠতে পারছিলাম না, একটু অসুবিধা ছিল।
আমি বয়স্ক, আমি বেরোবো না, আমি ঘুরবো না, আমি খাবো না।
এই রাস্তা থেকে আরো আরেকটু দূরে যেতে হবে ওখানে। আচ্ছা, তুমি যেটা বলছো শান্তি সংঘ, ওখানে কি মিউজিক দিয়ে কিছু হয়েছে? দুর্গাটা মানে মাটির পুরো, আর মিউজিক টাইপের দেওয়া, মনে হচ্ছে ওখানে গেছিলাম। আমার বর সব রাস্তাঘাট চেনে। ওটা কি মনে হচ্ছে তুমি ওটা বলছো? আমি ভিডিও ছেড়েছি, দেখো শর্টসগুলো এই চ্যানেলেও আছে, আর আমার ভ্লগ চ্যানেলটায় কিন্তু অনেক ঠাকুরের ভিডিও আছে, ওটাও তোমরা গিয়ে একবার দেখে আসো যদি দেখতে চাও। আমার শর্টস করছি, দেখছি তোমরা অনেকে রেসপন্স দিচ্ছ শর্টসে, তো ভালো লাগে এই কারণে। এই যে সামনের দিকে আছে ঠাকুরটা, চলো রাস্তাটাই দেখাই এবার মুখ না দেখিয়ে। চলো একটু এগিয়ে যাই আমি। সব জায়গায় পুজো হচ্ছে তো, ওই নবমীর পুজো, নবমী আসা মানে পুজো শেষ, তাই না? পুজো আসছে আসছে ভালো লাগে, পুজো এসে তারপর যখন চলে যায় তখন আর ভালো লাগে না। আসছে আসছে ভাবটা যেন কেমন ভালো ফিল হয়, এই পুজো আসছে, এই পুজো, আর যেই পুজো এসে গেল ব্যাস পুজো শেষ। কিভাবে সময় কেটে যায় বোঝা মুশকিল। চলো এইটার ওপর থেকে যাওয়াটা টাফ, দাঁড়াও আস্তে আস্তে যে। আরে এখানে সব রাস্তা কেটেছে না। জয় শিবধাম, জয় শিব। এখানে ঠাকুরটা একবার চলো দেখে নি। এইটা এদিকটা আসি, কাছাকাছি থেকেও আমি আসিনি, সব দূরের গুলো আগে দেখেছিলাম।
এই যে এখানে ঠাকুর, এখানে এবছর নর্মালি করেছে। পুজো শেষ, বলো না ভালো লাগছে না। এই যে এখানে এরকমই নর্মাল হয়েছে, প্রতি বছর থিম হয়, এবছর জাস্ট নর্মাল করেছে। এটা হচ্ছে জাগরণ সাইট, সব বসে আছে সবাই। আর এই যে এইখানে একটা শিব মন্দির আছে, এখানে এখন তো ঢুকতে পারবো না মন্দিরে, দূর থেকেই দেখাচ্ছি তোমার। মা একদিন ভিডিওটা করেছিল, সেটা আমি দেখাবো। তো তোমরা যে এই টাইমে লাইভে থাকবে, লাইভে আসবে, ভালো লাগছে। নর্মালি জাস্ট চলো এবার নিজের ফেসটা দেখাই। এবছর নর্মাল করেছে, অন্য বছর সুন্দর থিম দেয়, যেমন আমাদের পাড়ায় যেমন রামকৃষ্ণ সরণি আমাদের এরিয়া, ওখানেও থিম দেয়, কিন্তু এবছর সব নর্মালি করেছে, নর্মাল করেছে আর কি। এই যে আমার দাদু যাকে দিয়ে ক্ষতি করেছিল সেই লোকটার বাড়ি এই সাইডে, জানো তো, সরে গেল লোকটা। যাই হোক এখন আর জয় শিবধাম। ওমা, অনেকগুলো লোক দিয়ে ক্ষতি করেছে, মানে অনেকগুলো তান্ত্রিক ধরেছিল বুঝেছো, দিয়ে ক্ষতি করেছিল। 8 লক্ষ টাকা তো আর এমনি এমনি বেরোয় না, অনেক তান্ত্রিকের মাধ্যমে ক্ষতি করেছিল। তো তারা যখন আমাকে এখন দেখে, তাদের না চোখ যেন ছানা বড়া হয়ে যায়, মনে করে মরেনি এখনো, এ বেঁচে আছে। মানে আমাকে এমন করেছিল, সন্ধে হলে আমি ঘর থেকে বেরিয়ে যেতাম, পাগলের মতো বেরিয়ে যেতাম, আর লোকের কাছে পাগল নামটা রটিয়েছিল যে পাগল, ঠিক আছে, এরকম। এবার <clears throat> আমি যখন বেরোতাম লোকে আমাকে দেখতো আমি নাকি একা একা বকছি, এরকম ব্যাপার, বুঝেছো? এরকম দেখতো, বলতো কই কানে তো কোনো ফোন নেই, কিন্তু একা একা বকে যাচ্ছে, এরকম বলতো। কীরকম খারাপ ব্যাপার। তারপরে আবার কি হয়েছে একটা ঘটনা শোনো, রিসেন্ট আমাদের এদিকে একটা মানে দশকর্মার দোকান আছে। এবার আমার মধ্যে যে অশুভ শক্তিটা ছিল, ঠিক আছে, সে নাকি এসে বলেছে, মানে আমার রূপ ধরে বলেছে যে আমার জন্য ছেলে দেখো। তখন আমার বিয়ে হয়নি, অনেক আগে, যখন ভূত ছিল, ধামেও যায়নি। আমি মাকে বলছি আমি কবে গিয়ে বললাম, কি মান সম্মান খইয়েছে আমার রূপ ধরে ধরে, ভাব, মানে কিছু বলার নেই। জয় শিবধাম। তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে? তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে কমেন্ট করো। আমি এগুলো খাইনি, ঘরে গিয়ে চা খাবো, তারপর এক জায়গায় ইনভাইট আছে, সেখানকার ভ্লগ ছাড়বো, দেখতে পাবে।
চলো মন্ত্র পাঠটা আবার দেখি আমরা।
মুদ্রাং সংরক্ষণ কুর্যাৎ বৌষর্যে গালিনী মুদ্রাং প্রদর্শয়েत् পরমিকরণ মুদ্রাং পরমে নিত্যম ভেনুজনে গালিনী পঞ্চ প্রাণ মুদ্রাং চ দর্শয়েत्।
র্যাম্বো সব ডগিকে আমি র্যাম্বো নাম দিয়ে দিয়েছি।
ওম প্রাণায় স্বাহা,
কাদা খুব, দাঁড়াও খুব সাবধানে।
স্বাহা, ওম উদানায় ওম সমানায় স্বাহা, ওম প্রাণায় স্বাহা, ওম অপানায় স্বাহা,
জয় শিবধাম। রাস্তা ভীষণ অবস্থা খারাপ, নোংরা।
উদানায় স্বাহা, ওম সমানায় স্বাহা, ওম প্রাণায় স্বাহা,
এই সাইডেও একটা প্যান্ডেল আছে, ওদিকে আর গেলাম। ভারত মাতা ওখানে। আমরা প্রথম যেখানে বাড়ি করে এসেছিলাম ওটার নাম ছিল ভারত মাতা, সেটাই পাশে। তারপর গেছিলাম ওই বাংলো বাড়ি এরিয়াতে, ওখান থেকে বিক্রি করলাম। পরে আবার সেই কাছাকাছি এলাম এই রামকৃষ্ণ শহরে। বুঝেছি। চলো আরেকটু আমরা মন্ত্রপাঠের লাইভ দেখবো। চলো, ওই যে ক্লাব, এই যে আমাদের পাড়ার ক্লাব এটা, বুঝেছো? চলো ভেতরে গিয়ে বসি। আমি কি আমাদের পাড়ার ঠাকুর। ওই সাইডটা চলো দেখাই একটা জিনিস। এইখানে এই মন্দিরটা আছে, এখানে ফাংশন হয়েছিল, আমি নাম ফাম দিইনি, আমি এমনি নাচি। आपको मैं बाद में बोल रही हूँ, ठीक है? शिवधाम कहाँ पे है, वीडियो है, देख लेना। কেমন লাগছে লাইভটা অবশ্যই কমেন্ট করো আমাকে। শিবধাম কত দিদি, এটা কোথাকার ঠাকুর?
এই দেখো মাকে জবা মালা দিচ্ছে। মায়ের ঘর দেখো, ভালো পরিষ্কার দেখতে পাচ্ছ তো তোমরা? শিবধাম
কার্তিকেয়ং মহাভাগং পরিসংস্থিতং দত্তকচ্ছদবর্ণাভং শক্তিহস্তগমনপ্রদং দ্বিভুজং সূত্রহন্তারং নানালঙ্কারভূষিতং প্রসন্নবদনং দেবং সর্বসেবাত্মাকৃতং এতে গন্ধপুষ্পে কার্তিকায় নমঃ। এতগন্ধং তং কার্তিকায় নমঃ। এতৎ পুষ্পং তং কার্তিকায় নমঃ। ধূপদীপার্থিতং কার্তিকায় স্বাহা। এতদৈবেদ্যং তং কার্তিকায় স্বাহা। ইদং আচমনীয়ং তং কার্তিকায় স্বাহা। কার্তিকেয় নমস্যামি গৌরীপুত্র সুতপ্রদं শ্যামলং মহাভাগं দৈত্যদর্পনিষূদনम्। এতে গন্ধপুষ্পে তং কার্তিকায় নমঃ। পরমঞ্চ গজেন্দ্রবদনকলম ভোজनं সুন্দরং ভস্তন্দনমকরं ফলপ্রভাং ধূপময়কলগন্ধ দন্তাঘাত বিরাজিতায় সুন্দরং শোভাগं বন্দে শ্রীকৃষ্ণং কামদं। এতে গন্ধপুষ্পে তং গণেশায় নমঃ। এতদং গণেশায় নমঃ। গণেশায় নমঃ। এতৎ পুষ্পং গণেশায় নমঃ। ধূপদীপার্থদকं গণেশায় স্বাহা। এতদৈবেদ্যং গণেশায় স্বাহা। ইদং আচমনীয়ং গণেশায় স্বাহা। একদন্তং মহাকায়ং লম্বোদরং গজানनं বিঘ্ননাশং পরমদেবং ভেদবিদং নমাম্যহम्। এতে গন্ধপুষ্পে গণেশায় নমঃ।
জয় শিবধাম। হ্যাঁ,
গৌরবর্ণং সুরূপং সর্বালঙ্কারভূষিতং রত্নপদ্মব্যাঘ্রকরাণি দক্ষিণায়নতু। এতে গন্ধপুষ্পে শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। এ সগন্ধং ওম শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতৎ পুষ্পং ওম শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। ধূপদীপার্থদকং শ্রী লক্ষ্মীদেব্যৈ স্বাহা। এতদৈবেদ্যং ওম শ্রী লক্ষ্মীদেব্যৈ স্বাহা। ইদং আচমনীয়ং শ্রী লক্ষ্মীদেব্যৈ স্বাহা। ওম বিশ্বরূপ সারিজাত পদ্মে পদ্মলয়ে গৃহে সর্বতোপাহিনং দেবী মহালক্ষ্মী নমস্তে। লক্ষ্মীদেব্যৈ নমঃ।
ওম তরুণ সকলনিন্দ বিভ্রন্তি শুভ্রদন্তি কুশভর্ণমিতঙ্গি শনি শত শতাব্দী যকরকমনুদ্যমেখলি পুস্তকশ্রী সকল বিভব পাতিবাগশক্তি বাগদেবতায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ঐং সরস্বতী নমঃ। এষ গন্ধং ওম ঐং সরস্বতী নমঃ। সরস্বতী নমঃ। সরস্বতী স্বাহা। সরস্বতী স্বাহা। ইদম আচমনীয়ং সরস্বতী সদাম। ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্यै নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদং পবিত্রাস্থানে এব চ। এতে গন্ধপুষ্পে ওম ঐং সরস্বতী নমঃ।
চলো লাইভটা শেষ করছি, হ্যাঁ?